আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। হেক্সাগন আর্কিটেক্ট থেকে আমি মোহাম্মদ হাসান মাহমুদ বলছি। আমাদের ওপিনিয়ন বলতে আমাদের কী টাইপের বিল্ডিং বা কী টাইপের কাজগুলো হবে সেটা নিয়ে আপনি জানতে চেয়েছেন। আর আমাদের কাজ হবে গ্রিন ওয়ালেজ, যে সবসময় যেমন আমাদের অফিসটা হচ্ছে গ্রিনের মতন সাজানো, হয়তো আমরা আর্টিফিশিয়াল হোক বা অর্গানিক হোক, দুইটা দিয়ে কিন্তু আমরা গ্রিনের একটা সমঝোতা করে অফিসটাকে সাজানোর চেষ্টা করছি। কারণ আমাদের মূল থিমই হচ্ছে আমরা গ্রিন, মানে একটা গ্রামের একটা ভাইব নিয়ে আসবো। হ্যাঁ, শহর ঠিক আছে, শহরটা আমরা নান্দনিক, সুন্দর এবং ডিজাইন করব, কিন্তু এখানে আমাদের কি থাকবে, একটা গ্রিনের একটা ভাইব আসবে, যেখানে আপনি আলোর পাশাপাশি একটা গ্রিনের ন্যাচারাল একটা ফিল পাবেন। আমাদের মূল থিম হচ্ছে এটা। এছাড়াও আমাদের অফিসিয়ালভাবে যেগুলো রিকোয়ারমেন্ট আছে, যে কিভাবে একটা বাড়ি সাস্টেনেবল, কিভাবে টেকসই, কিভাবে ভবন নির্মাণের জন্য গুরুত্বপূর্ণ কাঠামোগুলো কিভাবে কি হয়, সেগুলো নিয়ে আমরা ডে বাই ডে আপডেট দিব এবং আলোচনা করব। কারণ আমাদের সবেমাত্র শুরু, আমরা প্রথম স্টেপ থেকে এমনভাবে সাজানো ট্রাই করেছি যেন আমাদের সম্পূর্ণ বিল্ডিং কিংবা আমাদের অফিস কাজগুলো যেন ওইভাবে হয়, যেন আমরা বুঝতে পারি বা আমাদের হচ্ছে যে ক্লায়েন্ট থাকবে তাদের যেন বোঝাইতে সক্ষম হই আমরা যে গ্রিন কেন প্রয়োজন, ন্যাচারাল কেন প্রয়োজন। একটা স্বাস্থ্যের জন্য, শরীর সুস্থ রাখার জন্য গ্রিন এবং ন্যাচারাল খুবই ইম্পর্টেন্ট জিনিস।